আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, বরাবর মতো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আর আজকে বেশি কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে চলে যাই। তো প্রথমে যে ডোরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এন মোহাম্মদ প্রিমিয়াম ডোর। এই ডোরগুলো সিএনসি করা থাকবে, আপনারা চাইলে প্লেনও নিতেও পারবেন। এগুলোর মধ্যে কালার হয়ে থাকে এবং ডিজাইনও হয়ে থাকে। তো তারপরে যে ডোরটা দেখতে পাচ্ছেন এইটা হলো এনপলি ব্র্যান্ডের, যেটা ন্যাশনাল পলিমাল বলা হয়। এই ডোরগুলা ছয় ইঞ্চি ফ্রেমের মধ্যে হয়ে থাকে। কোম্পানির সম্পূর্ণ ফিটিংস থাকবে, স্টিল এবং এসএস এর অ্যাক্সেসরিজ দিয়ে ফিটিংস করা থাকবে। এই ডোরগুলোর মধ্যে বিভিন্ন কালার হয়ে থাকে এবং ডিজাইনও হয়ে থাকে। জাস্ট আপনাদেরকে আমরা ডিসপ্লেতে একটি একটি স্যাম্পল দেখানোর চেষ্টা করব। তো এই ডোরগুলো যদি চয়েস হয়ে থাকে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে নক করবেন। তো তারপর পাশাপাশি যে ডোরটা দেখতে পাচ্ছেন এইটাও কিন্তু এন মোহাম্মদ ব্র্যান্ডের। তো এই ডোরগুলার পিভিসির মানটা কিন্তু খুবই ভালো, দামটা একটু কম।
চৌকাঠটা হয়ে থাকে ছয় ইঞ্চি, আর বিভিন্ন কালারও হয় এবং কি ডিজাইনও হয়ে থাকে। আপনারা যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে same colour same design, কাঠ কালারও চাইলে নিতে পারবেন।
তারপর পাশাপাশি যে ডোরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরএফএল ব্র্যান্ডের ইফিক ডোর। দেখলে যে কারোই চয়েস হবে। মাশাআল্লাহ, এই ডিজাইনটা খুবই সুন্দর। আপনারা চাইলে টাইলসের সাথে ম্যাচিং করে এই ডোরগুলো নিতে পারেন। এই ডোরগুলো ছয় ইঞ্চি ফ্রেমের মধ্যে হয়ে থাকে, কোম্পানির সম্পূর্ণ ফিটিংস করা থাকবে। তাছাড়াও আরএফএল এর যে কোনো ব্র্যান্ডের যে কোনো দরজা যদি আপনাদের চয়েস থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করলে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা ওই ডোরগুলো দেওয়ার চেষ্টা করব।
তারপরে যে ডোরটা দেখাবো এটা হচ্ছে একেবারে সাদা, একদম ধবধবে সাদা। যাদের সাদা চয়েস তারা এই ডোরগুলো নিতে পারেন। অনেকে দেয়ালের রং সাদা করে, আপনারা চাইলে দেয়ালের সাথে ম্যাচিং করে এই ডোরগুলো নিতে পারেন। এই ডোরগুলো চার ইঞ্চি ফ্রেমের মধ্যে হয়ে থাকে, কোম্পানির সম্পূর্ণ ফিটিংস থাকবে, এসএস এবং স্টিলের অ্যাক্সেসরিজ দিয়ে ফিটিংস করা থাকবে। আপনারা চাইলে একটু কম বাজেটের মধ্যে এই ডোরগুলো নিতে পারেন। এই ডোরগুলো অ্যাভেলেবেল রানিং প্রোডাক্ট। এই ডোরগুলো সাইজটা হয়ে থাকে আড়াই ফিট বাই সাত ফিট। আপনারা চাইলে এই ডোরগুলো বারান্দা, বাথরুমে, কিচেনে অ্যাভেলেবেল ইউজ করতে পারবেন। তারপরে আরও একটা কালার যদি দেখে আপনাদেরকে, এটা একটু কাঠ কালারের মধ্যে একটু স্টিপ স্টিপ ডিজাইন আছে। এটাও কিন্তু চার ইঞ্চি ফ্রেমের মধ্যে হয়ে থাকে। দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস একটি কালার। যাদের ডোরগুলো চয়েস হবে তারা আমাদেরকে নক করতে পারেন। তো বন্ধুরা, তারপর যদি এই দিকটা দেখে আপনাদেরকে দেখতে পাচ্ছেন আমাদের স্টকে হিউজ পরিমাণ ক্যাটডোর আছে। দেখতে পাচ্ছেন গাজী পিভিসি ফলস ক্যাটডোর। এই ক্যাটডোরগুলো আপনারা চাইলে দরজার সাথে ম্যাচিং করে ক্যাটডোরগুলো লাগাতে পারেন। এই ক্যাটডোরগুলোর মধ্যে তিন চারটা কালার হয়ে থাকে। তো বন্ধুরা, আপাতত আমাদের এখানে দুইটা কালার আছে, যদি আপনাদের একটু দেখাই, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গ্যাপ গ্যাপ ফাঁকা ফাঁকা। এই ক্যাটডোরগুলো লোভার ক্যাটডোর বলা হয়। এই ক্যাটডোরগুলো লাগালে আপনার কখনো ভিতরে গ্যাস হয়ে থাকবে না, যাতে আলো বাতাসটা আসা যাওয়া করতে পারে। তারপর যদি আপনাদেরকে এই ডোরটা দেখাই, একটু কম বাজেটের মধ্যে খুবই একটি ভালো মানের ডোর দেখতে পাচ্ছেন। হ্যান্ডেল সিটকানিটা খুবই সুন্দর গর্জিয়াস, ছয় ইঞ্চি ফ্রেমের মধ্যে হয়ে থাকে।
এই ডোরটা দেখতে পাচ্ছেন, যাদের একটু ফুলের মধ্যে চয়েস আছে তারা এই ডোরটা দেখতে পারেন। ওগুলোর মধ্যে অসংখ্য কালার হয়ে থাকে, ডিজাইনও হয়ে থাকে। তো আপনারা আমাদেরকে নক করলে আপনাদেরকে আমরা ভালোভাবে ওইভাবে দেখাতে পারবো। তো ভিডিওতে এভাবে দেখানো সম্ভব না, তারপরে যতটুকু চেষ্টা করি আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করি। এই ডোরটা কিন্তু সিএনসির মধ্যে দেখতে পাচ্ছেন, ডোরগুলো পিভিসির মানটা খুবই ভালো। তাছাড়া যদি আপনাদের কোনো ডিজাইন চয়েস হয়ে থাকে আমরা ওইভাবে আপনাদেরকে ডিজাইন করে দিতে পারবো। আর তারপরে আপনারা যে ডোরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউনাইটেড ব্র্যান্ডের। যারা ইউনাইটেড ব্র্যান্ড চিনেন তারা এই ডোরগুলো কিনেন। এই ডোরগুলোর পিভিসির মানটাও কিন্তু খুবই ভালো, ছয় ইঞ্চি ফ্রেমের মধ্যে হয়ে থাকে।
তো বন্ধুরা, তারপরে যে দরজাটা দেখতে পাচ্ছেন এটা একটু সাদার মধ্যে একটু আঁকিঝুঁকি ডিজাইন আছে, মাঝখানে একটা ফুলের টব আছে, খুবই সিম্পল ডিজাইনের মধ্যে। কালারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই দরজাটা কিন্তু কোম্পানি ফিটিংস করা থাকবে, সাথে ছয় ইঞ্চি চৌকাঠ থাকবে। আর এই দরজাগুলো কখনো কালার ডিসকালার হবে না, কখনো গুনে ধরবে না, বাঁকা হবে না, পানিতে নষ্ট হবে না। তো বন্ধুরা, যারা একটু কম বাজেটের মধ্যে দরজা খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে পঁচিশশো থেকে বিশ হাজার টাকা পর্যন্ত দরজা আছে, বিভিন্ন দামের এবং মানের দরজাগুলো হয়ে থাকে। তো আপনারা দেখেন এখান থেকে যে দরজাটা আপনাদের চয়েস হবে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আপনারা দরজাটা পিক দিলে আমরা আপনাদেরকে ওই ডোরগুলো দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু সাদার মধ্যে একটু ডিজাইন আছে, মোজাইক কালার বলা হয়। দেখতে পাচ্ছেন দানা দানা, খুবই সুন্দর। সিএনসিটা মাশাআল্লাহ খুবই সুন্দর। তাছাড়া যদি আপনাদের কোনো ধরনের ডিজাইন চয়েস থাকে ওইভাবে আমাদেরকে বললে আমরা সিএনসি মেশিনে ডিজাইন করে দিতে পারবো আপনাদেরকে। আর এই দরজাটা কিন্তু চৌকাঠ এবং পাল্লা সেম টু সেম কালার। তো বন্ধুরা, তারপরে যে দরজাটা দেখাবো এটা হচ্ছে একটু কাঠ কালারের মধ্যে, মানে বোঝাই বড় মুশকিল যে কাঠ না এটা পিভিসি। যাদের কাঠ কালার চয়েস তারা এই দরজাগুলো নিতে পারেন। এই দরজাগুলো দেখলে যে কারোই চয়েস হবে। দেখতে পাচ্ছেন কোম্পানি সম্পূর্ণ ফিটিংস করা থাকবে। আর এই দরজাগুলো যে কোনো সাইজ, আপনার যদি কাস্টমাইজ সাইজ থাকে ওইভাবে আমরা কাস্টমাইজ সাইজ করে দিতে পারবো। তাছাড়াও আপনারা মনে করেন একটা বাড়িতে যত ধরনের যত আইটেমের দরজার প্রয়োজন হয় সকল ধরনের সকল ব্র্যান্ডের দরজা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই যে দরজাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ দরজা। এই দরজাগুলোর মধ্যে বিভিন্ন কালার হয়ে থাকে, ডিজাইন হয়ে থাকে। আর ওয়াটারপ্রুফ দরজাগুলো কখনো পানিতে নষ্ট হবে না, কোম্পানি পঞ্চাশ বছরের গ্যারান্টি দিয়ে থাকে। তো বন্ধুরা, আপনাদের স্বপ্নের বাড়ি সাজাতে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও আমাদের ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকবে। আর যদি সরাসরি আমাদের শোরুমে আসতে চান, মিরপুর দশ নাম্বার দুইশো বাউন্ন মেট্রো রেল পিলারের সাথে আমাদের শোরুমটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।